Red Green Online present.
আমরা দেশি গরু কিনি, দেশি গরুর ভিতরে অল্পর ভিতরে অল্প দামের ভিতরেই আশি নব্বই হাজারের মধ্যে গরু পাওয়া যাবে, এক লাখের মধ্যে পাওয়া যাবে, এরকম একটা গরু কিনবো আশা করতেছি।
কোরবানি দিব তো, তো গরু কিনতে আসছি। কি ধরনের এখন ওরকম পছন্দ হচ্ছে না, দেখতেছি আর কি, দেখতে আসছি। যদি পছন্দ হয়, দেখা যাচ্ছে যে বাজেট হয়তো এক লাখ বা দেড় লাখের ভিতরে বাজেট আছে, এর ভিতরে দেখি যদি পছন্দ হয় তো নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আসছি গরু দেখতে, গরুর এখনো পছন্দ হয় নাই, তো শেষ দিকে একটু কিনতে যাচ্ছি। যে আপনার দেখা যাচ্ছে যে শুক্রবার বা বৃহস্পতিবারের শেষের দিকে হয়তো কিনবো, এই হচ্ছে ইচ্ছা।
দাম মোটামুটি করায় ক্ষমতার ভিতরে আছে, বেশিও না কমও না। দেশ দেশি গরু কিনবো এক লাখ বিশ তিরিশ হাজার টাকার ভিতরে কিনবো আর কি।
আমি অলরেডি দুটো গরু বিক্রি করছি, আরও চারটে গরু আমার ঘরে আছে। তা আশা করা যাচ্ছে গরুর দাম ভালোই পাবো, গরু মোটামুটি ভালোই দাম আছে।
এবছর গরু দাম একদম কম তা না, তবে ক্রেতা একটু ক্রেতা কম। গরু পালতে গেলে অনেক খরচ হয়েছে, যে কারণে কোনো গৃহস্থ বা ব্যাপারীরা গরু বিক্রি করতে পারতেছে না। হয়তো আশা করি এই আগামী যে দুই দিন আছে ইনশাআল্লাহ গরু বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে।
অন্য অন্য বছরের তুলনায় এবছর ক্রেতা খুব কম, কিন্তু গরুর দাম তুলনামূলক কম না। হ্যাঁ, দাম একই দাম, কিন্তু ক্রেতা খুব কম। তো আশা করা যায় সামনের যে দুই দিন আছে, এই দুই দিনের ভিতর বিক্রি করা যাবে, এটা ইনশাল্লাহ আমরা সবাই ব্যাপারীরা বা অন্য অন্য যারা আছি চেষ্টা আছি, যা আশা আছে যে সমস্ত বিক্রি করে যাব।
টিম আছে গোপালগঞ্জ জেলায় টোটাল প্রায় পনেরোটি হাট আছে। এখন এই পনেরোটি হাটেই আমাদের সার্বক্ষণিক একটা মেডিকেল টিম আছে। এই মেডিকেল টিমের দায়িত্ব যে এই কোরবানির হাটে যারা দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে, এই গরুগুলো যদি অসুস্থ হয়ে পড়ে, আমরা এই সেবাটা প্রাণী সম্পদ দপ্তর থেকে নিশ্চিত করছি। এবং অনেকে যারা জানে না যে কোথায় ডাক্তার আছে, কোথায় অফিস আছে, এই জন্য আমরা এই হাটের ভিতরেই মেডিকেল টিম রাখছি এবং যে কোনো সময় কোনো গরু অসুস্থ হলে যাতে সে সঠিক সেবাটা পায় আমরা সেটা নিশ্চিত করার চেষ্টা করছি। এবং গরু যাতে আনতে তাদের পরিবহনের সময় কোনো সমস্যা না হয়, যার জন্য আমরা প্রশাসনের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতেছি যাতে তারা কোনো টোলের শিকার না হয় এবং এই কোরবানির হাটে যাতে জাল নোটের কোনো উপদ্রব না থাকে, তার জন্য এখানে সোনালী ব্যাংকের থেকে বুথের সিস্টেম আছে যাতে জাল নোট তারা শনাক্ত করতে পারে, এই ব্যবস্থা আমরা রাখছি। এবং বিকাশ, নগদ এগুলোরও ব্যবস্থা আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে কোরবানির এই হাটে মানুষ যাতে সুন্দরভাবে গরু কেনা বেচা করতে পারে, সুন্দরভাবে ঈদ করতে পারে, এই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.